নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দুপুরবেলা আজকে কী রান্না করলাম তোমাদের দেখাই। এখানে কাকরোল ভাজা করেছি, আর এখানে করলাম লাল শাক ভাজা, লাল শাক ভাজা করেছি। আর এখানে দেখো সাথে আছে শুকনো লঙ্কা ভাজা, শাকের সাথে শুকনো লঙ্কা তো খুব ভালো লাগে। আর এখানে করলাম দেখো মসুরের ডাল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে রান্না করলাম। কার কার ডালের সাথে গন্ধরাজ লেবু প্রিয় কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখানে রান্না করলাম কচুর ছড়া দিয়ে, লাল শাক দিয়ে, শীতল শুটকি দিয়ে রান্না করেছি। খেতে খুব ভালো লাগে। আমাদের এখানে বাজারে যদি পাওয়া যায় শীতল শুটকি, তাহলে এভাবে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগে। তো আজকে দুপুরবেলা এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। নমস্কার।